একটা নারী যেমন তার সেবা যত্ন ও ভালোবাসা দিয়ে একটা সংসার গড়তেও পারে, তেমনি ভাঙতেও পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল হলেই আমার মাথায় যে টেনশন সবচেয়ে থেকে বেশি কাজ করে সেটা হলো noor আর জান্নাতের জন্য কি রান্না করব আর কখন ওদের সকালের নাস্তাটা খাইয়ে শেষ করতে পারবো। কারণ প্রতিদিন দুই ভাই বোনকে সকালের নাস্তা করানোর জন্য আমাকে যে পরিমাণ হয়রান হতে হয়, তার থেকেও মনে হয় সারা দিন যে আমি কাজ করি এতটুকু ক্লান্তও আমি হই না। বাচ্চাদের খাওয়ানো যে এত কষ্ট, যাদের বাসায় ছোটো ছোটো বাচ্চা আছে তারাই বলতে পারবে। এক ভাইকে খাওয়াই, আবার এক বোন বাকি থাকে। অনেক সময় দুজনকে একসাথে খাওয়াতে চেষ্টা করি, একজন খাবে আরেকজন খাবে না। এই তো প্রতিদিনকার রুটিন। ওদের খাওয়ানো শেষ, আমার মাথার সবচেয়ে থেকে বড় টেনশনটা দূর হয়েছে। এখন আমি ঘরের কাজে লাগছি। এই যে ঘরের কাজও করতেছি, এর মধ্যে দুই ভাই বোন কতবার যে আসবে যাবে, আর তার জন্য আমার দশ মিনিটের কাজ শেষ করতে লাগে এক ঘন্টা, আধা ঘন্টা এরকম। কারণ ওরা একবার ঘরে ঢুকলে এই যে লাফালাফি করবে, বিছানা পরিষ্কার করব, বিছানায় যে আবার লাফালাফি করে বিছানা আবার দিব নষ্ট করে। এভাবেই চলে বাচ্চাদের খুনসুটি। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমি আমার খাটটাও পরিষ্কার করে নিচ্ছি, বিছানাটাও ঝাড়ু দিয়ে নিলাম। কিন্তু দেখেন বিছানার চাদর দিয়ে এইদিকে অনেকটা ঝুলেই রয়েছে, ঝুলে থাকবে না তো কী হবে? জান্নাতি বিছানার চাদর ধরে টেনে টেনে তারপরে খাটের মধ্যে উঠবে। কতবার ঠিক করি, তারপরেও সেটা টেনে টেনে আবার নিচের দিকে ঝুলিয়ে ফেলে। তো থাক, ভাবলাম আবার পরে একত্রে আবার ঠিক করে ফেলবো। আমার প্লাস্টিকের এই যে সোফা সেটগুলো আমি একটু পরিষ্কার করে নিতেছি, কারণ প্রতিদিন এগুলো ক্লিন না করলে ধুলা ভিতরে ঢুকে পড়ে, পরে দেখা যায় ওগুলো ডিপ ক্লিন করতে গেলেও সহজে বের হতে চায় না। তার থেকে ভালো প্রতিদিন অল্প অল্প করে পরিষ্কার করে দিই, এতে আমার দেখা যায় ওই রকম ময়লাটা বেশি পড়ে না, পরিষ্কার করতেও আমার কষ্ট হয় না বেশি। ফার্নিচারগুলো সবগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রতিদিনই এগুলো একটা কাপড় দিয়ে ভালোভাবে ক্লিন করে নিই। এরপর ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। ঝাড়ুটা দিলে আমার ঘরের কাজ শেষ। এরপরে আমার বাচ্চা দুটো আসবে, আবার লাফালাফি করবে, আবার যেগুলো করছে সেগুলো আবার বাড়িয়ে দিবে। এটাই হলো আমার প্রতিদিনকার রুটিন।
ছেলেটাকে বললে তাও শোনে, ও তো একটু বড় হয়েছে, কিন্তু মেয়েটা তো এখনও ছোটো। ছোটো থাকলে কী হবে, আমার সাথে ও কিন্তু হাতে হাতে অনেক সময় কাজ করে দিয়ে যায় যে মা আমার একটু ঝাড়ু টেনে দাও তো, মা আমারও টেনে দাও তো, ঠিকই এনে দিবে। আজকে কিন্তু অনেকটাই রোদ উঠেছে। আব্বা বাজার থেকে শুকনো মরিচ, হলুদ, জিরা, সজ এগুলো নিয়ে আসছে। তো ওগুলো একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে দিছি। সাথে noor আর জান্নাতেরও কিছু জামা কাপড় শুকিয়ে দিছি। আজকে আমার অনেক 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 বেশি এই যে আমার বাগানের একদম সতেজ পাতাগুলো দেখে লাউ পাতার ভর্তা খেতে ইচ্ছা হয়েছে। অনেকদিন ধরেই হচ্ছে, কিন্তু রমজান মাস তো দেখা যায় দুপুরবেলা মনে হয় যে খাবো খাবো, কিন্তু বিকালবেলা আর তখন আর তৈরি করতে ইচ্ছা হয় না। তো ভাবলাম আজকে বেলা থাকতেই পাতা ছিঁড়ে তারপর রেখে দিই। এই যে আমি আমার নিজ হাতে পূর্ণা গাছের পাতা আমি নিজ হাতে তুলতেছি, এতে অনেকটাই ভালো লাগছে আমার। আর মা আর আব্বা বলতাছে আজকে ইফতারে রুটি খাবে, যে প্রতিদিন ঝালমুড়ি খাইতে ওসব ভাজা পোড়া খেতে ভালো লাগতেছে না। তো আমি সেহেরিতেও ভাবছি একটু মুরগির মাংস রান্না করব। তো ভাবলাম এক ছুটে রান্না করে দিই। এদিকে দেখেন এই যে আমার রুটিগুলো অনেক সুন্দর ফুলকো ফুলকোভাবে ফুটতেছে, মানে ফুলতেছে সবগুলো, ভালোই লাগতেছে। আর এইদিকে মুরগির মাংসটুকু আমি কষে নিতেছি। নূরের আব্বা বাজারে যায়, বাজারে থেকে আসার পরে বলে যে বড় মাছ আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা করে কেজি, সেটা মাছ ভেদে এক এক মাছের এক এক দাম। তো আমি বললাম যে এত দাম দিয়ে মাছ খাওয়া বাদ দিয়ে মুরগির মাংসই আনি, কারণ সেহরিতে দেখা যায় মা আব্বা একটু বয়স্ক, মাছের কাঁটা বেছে খেতেও বলে তাদের অসুবিধা হয়। তাই বললাম যেগুলো খেতে ওনাদের সুবিধা হবে সেটাই রান্না করি। তো নূরের আব্বু কয় কেজি মুরগি আনছিল, ওগুলোই আমি অল্প অল্প করে কয়েকটা পোলটা করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই তো একটু একটু করে মাংস নেই আর মাংসের সাথে কিছু আলু মিশিয়ে নিই, তাতেই দেখা যায় আমাদের সবার হয়ে যায়। আর যেদিনকে মাংস রান্না করা হয় সেদিনকে noor আর জান্নাতে সকালবেলা রান্না নিয়ে আমার মাথা টেনশনটাও থাকে না, কারণ সকালবেলা যে বাসি থাকে ওদের জন্য, অবশ্য ওদের জন্য আমি আলাদা করে প্লেটে বেড়েই রাখি, তারপর সেগুলো সকালে খাওয়াই। মেয়েটা মাংস খেতে অনেকটাই পছন্দ করে, কিন্তু noor মুরগির মাংসের আঁশ ওর বলে দাঁতে বাজে, ও খেতে পারে না। ওর মুখে দিলে ও কী করবে, চাবিয়ে ফালে দিবে। ছেলেটাকে নিয়ে অনেকটাই প্রবলেমে পড়ছি। একটু হিসাব করে চললে আমরা মেয়েরা কিন্তু সংসারটাকে অনেক সুন্দর করে এগিয়ে নিতে পারি। স্বামীর ইনকাম কম থাকলেও আল্লাহর রহমতে মাসটা অনেক ভালোভাবেই চলে যায়। আর এই যে আমার লাউ পাতার ভর্তা হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।